নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় তোমাদের সকলকে স্বাগত। যদি এই মুহূর্তে তুমি কোনো কারণে এই ভিডিওটি দেখছো, তাহলে জানবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব নিজে তোমাকে বেছে নিয়েছে যে এই ভিডিওটি তোমার সামনে আসুক। এই ভিডিওটি তোমার জীবনের পরিবর্তনের সেই প্রাথমিক লক্ষণ। তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ যে সব কিছু সময় মতন ঘটে। তোমাকে বলতে হচ্ছে এই যে এই সময়টি তোমার জন্য সঠিক কিছু জিনিস নিয়ে আসছে মহাবিশ্ব, যা তোমার শোনা উচিত। কিছু শক্তি আছে যা তোমার জীবনের পরিবর্তনের কয়েকদিনের মধ্যেই তুমি দেখতে পারবে। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যেন কিছু ঠিক হচ্ছে না। আমরা এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে না এগিয়ে যাওয়ার পথ দেখা যায়, না পিছিয়ে আসার। কিন্তু তুমি কি জানো যে মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত? তাই এই ভিডিওটি তোমার সামনে এসেছে। তোমার জীবনে তুমি এমন একটা অলৌকিক ঘটনার সম্মুখীন হতে চলেছ যে এই ঘটনা সবসময় তুমি চেয়েছিলে তোমার জীবনে ঘটুক। আমাদের সম্পর্কে ইচ্ছা বা অনিচ্ছা সত্ত্বেও যে নেতিবাচক ঘটনাগুলো আমাদের জীবনে জড়িয়ে থাকে, সেই সময়টা আমরা অনুভব করি যে আমাদের সমস্ত চেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি একা নন। আর যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এই মুহূর্ত থেকেই আপনার জীবনের পরিবর্তন শুরু হয়ে গেছে। মহাবিশ্ব আপনার জন্য সম্পদের দরজা নিয়ে হাজির হচ্ছে। আপনি কি এই জীবনে সেটাকে আলিঙ্গন করতে প্রস্তুত, যা আপনি কখনো কল্পনাও করেননি? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি কি হতে পারেন, কি পেতে পারেন, কি ধরনের সাফল্য আপনি অর্জন করতে পারেন? হয়তো ভাবেননি। তবে আজকের এই ভিডিওটি আপনাকে জানাতে এসেছে আপনার জীবনের সেই পরিবর্তনের সময় এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি লক্ষণ যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসতে চলেছে। এই সময়টি যখন আপনার জীবনের দরজা খুলতে চলেছে সাফল্যের, আপনি সব কিছু পেতে চলেছেন যা এতদিন আপনি পেতে চেয়েছিলেন। এই সময়টি আপনার জীবনে সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটি সম্পূর্ণরূপে অনুভব করছেন, ততক্ষণ আপনি বিশ্বাস করবেন না যে এটি সত্যি হতে পারে। তবে এটা সত্যি এবং এর প্রমাণ এই ভিডিও আপনার সামনে আছে। কয়েকদিন আগে আপনি কি ভেবেছিলেন, আপনি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো না। কিন্তু এখন সেই সময় যখন আপনার প্রত্যেকটি স্বপ্ন বাস্তব হতে চলেছে। আপনি যে পরিবর্তনের আশা এতদিন করেছিলেন তা মাত্র আর তিনটি দিন দূরে। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন মনে রাখবেন এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি বার্তা, এটি একটি লক্ষণ যে আপনার জীবনের যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এই ভিডিওটি আপনাকে জানাতে চায় যে আপনার ভিতরে সব রকম সম্ভাবনা আছে। যখন মহাবিশ্ব আপনার সাথে সংযোগ স্থাপন করে, তখন আপনি নিজে এমন শক্তি দ্বারা বেষ্টিত দেখতে পান নিজেকে, যার জন্য আপনি সেরা হয়ে ওঠেন। এই সময় মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। তিন দিন পরে যখন আপনি এই ভিডিওটি আবার দেখবেন, তখন আপনি আপনার জীবনের পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটেছে সব কিছু মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই পরিবর্তনটি আপনার জীবনকে পুরো পরিবর্তন করতে চলেছে। এই ভিডিওটি সেই অলৌকিক দৃশ্য যা আপনি পেতে চলেছেন, এমন একটি দিক যেখানে আপনার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনার স্বপ্ন পূরণের আরও কাছাকাছি চলে আসবেন আপনি। আপনি নিশ্চয়ই শান্তির অনুভব অনুভব করছেন। সম্ভবত আপনি কখনো লক্ষ্য করেননি যে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন আপনি চান যে পথেই আপনি হাঁটবেন সেই পথেই সুখ, সাফল্য, ভারসাম্য আপনার দিকে এগিয়ে আসবে। আপনার জীবনের এই পরিবর্তন আসাতে আপনি ভয় পাবেন না। এটি একটি ইতিবাচক পরিবর্তন হবে। এই পরিবর্তন আপনার জীবন, আপনার পৃথিবী পুরো বদলে দেবে। আজ থেকে তিন দিনের মধ্যে আপনি আপনার জীবনে যা চেয়েছিলেন তা বাস্তবায়িত হবে। এই সময়টি যখন আপনি জীবনের একটা নতুন মোড় নিতে যাবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার স্বপ্নগুলি এখন আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এই ভিডিওটি ইউনিভার্সের একটি বার্তা। আপনি যে সময়ের জন্য অপেক্ষা করেছিলেন তা এখন এসে গেছে। আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্তটি আর মাত্র তিন দিন দূরে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত যা আপনার সামনে আসতে চলেছে? আপনি যা চেয়েছিলেন সব কিছু এখন আপনার হাতের মুঠোয়। এখন আপনাকে বিশ্বাস করতে হবে, আপনার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে যে এখন সময় এসেছে যখন আপনি সব কিছু পেতে পারেন। এই ভিডিওটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি অলৌকিক জাদু যা আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। আপনি এই ভিডিওটির দিকে মনোযোগ দিন, কল্পনা করুন। আপনি দেখবেন যেখানে আপনি কল্পনা শুরু করবেন সেখানেই আপনার সমস্ত স্বপ্ন বাস্তব রূপ নেবে। আপনি কল্পনা করেছেন কোনো দিন যে আপনি যা চেয়েছেন তা কোনোদিনও সফল হতে পারে? আপনাকে সফলতার সামনে মহাবিশ্ব দাঁড় করাতে চলেছে। এই মুহূর্তটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টি তোমার কঠোর পরিশ্রম ও আশা ফল দিতে চলেছে। তুমি জানো না, কিন্তু এই ভিডিওটির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তা তোমার জীবনকে একটা নতুন দিকে মোড় নিয়ে যাচ্ছে। এই বার্তাটি তোমার জীবন পরিবর্তন আনার জন্য একটা সরাসরি প্রকল্প। মহাবিশ্ব এই বিশেষ লক্ষণটিকে উপেক্ষা করো না। এটি একটা সাধারণ বার্তা নয়, বরং সেই যাত্রার একটি অংশ যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে চলেছে।
এবং এই সময়টি যখন তুমি জানবে যে তোমার সমস্ত প্রচেষ্টা, স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, সেই আনন্দ, অনুভূতি এগুলোকে তুমি ফিল করার চেষ্টা করো। তুমি বুঝতে পারবে যে এই বার্তাটি তোমার জন্য একটা সংকেতের মতো, যা কখনো তুমি অনুভব করোনি, কিন্তু আজ এই ভিডিওটি দেখলে তুমি অনুভব করবে। তাহলে বুঝতে হবে যে তোমার জন্য একটা নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রা হবে তোমার ভেতরের শক্তি এবং মহাবিশ্বর শক্তির একটা মিলনের ফল। তুমি যে জীবনের স্বপ্ন দেখেছিলে তা এখন তোমার সামনে আসতে চলেছে। এই সময়টায় তোমার প্রচেষ্টা, কঠোর পরিশ্রম সব কিছুর ফল তুমি পেতে চলেছ। এই বার্তাটা তোমাকে এই জন্যই পাঠানো হয়েছে যে তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি সম্পূর্ণরূপে চিনতে পারোনি, মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখতে পেরেছে। তাই এখন সময় এসেছে যে তুমি নিজেকে একই দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করো। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন অতটা সহজ হয় না, তাকে অনেক সংগ্রাম, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়। তুমি নিশ্চয়ই অনুভব করেছো যে তুমি জীবনে অনেকবার নিজেকে আলাদা খুঁজে পেয়েছো, যেন তুমি ভিড়ের মধ্যেও আলাদা। তোমার চিন্তাভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এই সব কিছুই সাধারণ নয়। এগুলো সবই লক্ষণ যে তুমি মহাবিশ্বের বিশেষ কৃপাধন্য। মহাবিশ্ব তোমাকে তার দিকে আকর্ষণ করছে। এখন এই মহাবিশ্ব চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে আর বেশি দিন না চিনে থাকো। তাই সে এই আয়না তোমার সামনে নিয়ে এসছে এই বার্তার মাধ্যমে, যে তুমি নিজেকে চিনতে পারো, যাতে সমগ্র বিশ্ব তোমাকে চিনতে পারে। তোমার কাজ কেবল বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়িয়ে দেওয়া, দিক নির্দেশনা দেওয়া, ভালোবাসা এবং বোঝার ভাষা। তুমি সেই যন্ত্রণাও সহ্য করেছো যা অন্য কারোর ভাগ্যে ছিল। তুমি সেই বোঝাও বহন করেছো যা হয়তো তোমার বহন করা উচিত ছিল না, কিন্তু তবুও তুমি তা করেছো, কারণ তুমি করুণার জীবন্ত উদাহরণ। এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমিয়ে নেই। কিছুদিনের জন্য এটি কেবল শান্ত ছিল এবং এখন সেই যাত্রা সম্পন্ন যেখানে তোমার আত্মাকে জাগিয়ে তুলতে হবে। তোমার ভেতরে যা আছে তা সবার মধ্যে নেই। তোমার ভেতরে একটি অতিপ্রাকৃত আভা আছে, একটা শান্ত কিন্তু শক্তিশালী শক্তি আছে, যেটা তোমাকে উপলব্ধি করতে হবে। আর বিগত দিনে যা তোমার সাথে ঘটতে চলেছে তার জন্য মহাবিশ্বকে একটা ধন্যবাদ জানাতে হবে আর মন থেকে সেই পরিস্থিতিগুলিকে গ্রহণ করতে হবে। যদি মহাবিশ্বের এই বার্তাটি তুমি বিশ্বাসী হও, তাহলে অবশ্যই কমেন্টে লিখবে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।